আমি কোথায় ডেকে আনছি দেখ।
তোরে না নাচলে মামলা তুলবি না তুই কস, তোরে নাচলে মামলা তুলবি না তুই।
মনে তোরে লইয়া জামু কুয়া কাটা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পাশাপাশি বৈশা দুজন দেখমু জোয়ার ভাটা।
टपाटप टपाटप टपाटप।
আজকের ঘটনা কি?
ঘটনা হলো ওইদিকে যুদ্ধ চলতেছে ইন্ডিয়ার পাকিস্তান, আর এদিকে যুদ্ধ চলতেছে মামুন আর লায়লা।
জানোয়ার কোথাকার। চুপ, স্টুপিড কোথাকার তুই।
কম বেশি আমরা সবাই জানি মামুন আর লায়লা দুদিন পর পরই যুদ্ধ লেগে যায়। তো এই যুদ্ধটা কেন লাগছে অনেকেই জানে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা জানবো মামুন আর লায়লা কেন আবার যুদ্ধ লাগছে। মামুন লায়লার যুদ্ধ নিচে একবারে কমেন্ট করছে মামুন নাকি লায়লার মন মতো দিতে পারে না, যার কারণে যুদ্ধ শুরু হয়েছে।
আসিতেছে সার্কাস, চারিদিকে সার্কাস, পড়িতেছে বলিতেছে সার্কাস, চলিতেছে সার্কাস, চলিতেছে সার্কাস, রাঁধিতেছে খাইতেছে শুইতেছে ঘুমাতেছে জাগিতেছে চলিতেছে সার্কাস, নাচিতেছে হাসিতেছে কাঁদিতেছে ফাঁসিতেছে রাগিতেছে চলিতেছে সার্কাস, চলিতেছে সার্কাস।
দুই দিনের দুনিয়ায় চার দিনে এদের নাটক দেখতে হয়। না মানে লাইলা আন্টি মামুনকে ঘুমের ওষুধ খাওয়াইয়া অজ্ঞান করে ফেলছে, তারপরে তো অজ্ঞান হইয়া মামুন নাকটাই না ঘুমাইতেছে। ওই সুযোগে লাইলা আন্টি তার মোবাইল থেকে গোপন সমস্ত কিছু হাতিয়ে নিয়েছে।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
হ্যাঁ, ঠিক এই কারণে আমাদের বাংলাদেশের সেরা টিকটকার ফিঞ্চ মমিলুন লাইলা আন্টির উপরে খেপে গেছে।
জানোয়ার কোথাকার। চুপ, স্টুপিড কোথাকার তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিড।
বাইরে ভাই, এরা হলো সেই টিকটকার, তারা হলো সেই জঘন্য ব্যক্তিরা যারা কিনা দুদিন পর পর ট্রেন্ডিংয়ে আসার জন্য নাটক সাজায়। যাই হোক, যদিও এটা নাটক হয় কিন্তু তাদের গোপন কিছু ভিডিও ভাইরাল হয়েছে।
মনে তোরে লইয়া জামু কুয়া কাটা।
ওই কিরে ওই কিরে, মেয়েটাকে চিনা চিনা লাগে না? হ্যাঁ, এই সেই আমাদের রূপনগরের রাজকন্যা।
মনে তোরে লইয়া জামু কুয়া কাটা।
জানি না এটাও নাটক কিনা, যদি নাটকও হয় তাহলে এই নাটক আমরা বেশি বেশি দেখতে চাই।
মানে?
না মানে যেই নাটকে সব গোপন তথ্য বেরিয়ে আসতেছে। ভাই এখন ভিডিও ভাইরাল হয়েছে, দুদিন পরে দেখবেন লিঙ্গ ভাইরাল হয়েছে, অপেক্ষা থাকেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।